ডিয়ার ভিউয়ার্স, আমি আরিফিন বাদল কথা বলবো আজ নতুন আরও একটি দেশ নিয়ে এবং সেটি হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়াতে রিসেন্টলি দেখবেন যে আপনাদের ভিসা হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে। ম্যান পাওয়ার নিয়েও কিছুদিন আগ পর্যন্ত প্রতিবন্ধকতা ছিল, বাট সেটিও এখন আর নাই। খুব দারুণভাবেই ম্যান পাওয়ার হচ্ছে, মানুষের ফ্লাইট হচ্ছে এবং ওখানে যাওয়ার পর যে প্রতিবন্ধকতাগুলো থাকে এয়ারপোর্ট থেকে রিসিভিং, অ্যাকোমোডেশন, হ্যাঁ, জব যে ইস্যুগুলো থাকে, এগুলো কোনো ধরনের সমস্যা এখনও পর্যন্ত পার্সোনালি আমি শুনি নাই কিংবা আমি দেখি নাই। সো এই প্রবলেমগুলো হতেই পারে আগামীতে, যদি আমাদের যে মানুষগুলো বাংলাদেশ থেকে যাবে তারা যদি গেম যদি ভাগতে থাকে, একের পর এক ভাগতে থাকে, তখন এই সমস্যাগুলো ডে আফটার ডে শুরু হয়ে যায়। এনিওয়ে, কথা বলবো আলবেনিয়ার দেশটি নিয়ে। এটি হচ্ছে সাউথ ইস্টার্ন ইউরোপের একটি দেশ। দেশটি আকারে অনেক ছোট এবং এটির ক্যাপিটাল হচ্ছে Tirana. Currency হচ্ছে আলবেনিয়ার লেক। এখানে অনেকেই ভুল করে বসে যে আমি কোন কান্ট্রিতে যাচ্ছি, সেই কান্ট্রিতে মুদ্রার মান কেমন, এটি ভেবে অনেকে হয়তো ভাবে যে ওখানে আমার স্যালারি অনেক কম থাকবে। কিন্তু বিষয়টি হচ্ছে যখন আপনি ইন্টারন্যাশনালি ডিল করবেন, আপনি কোনো কিছু ডিল করতেছেন কিংবা আপনি কোনো কিছু আপনার মজুরি পাবেন, তখন এটা ইন্টারন্যাশনালি হলে সেটা ইউরো কিংবা আপনার ডলারে হবে। যেহেতু এটা ইউরোপিয়ান দেশ, সো ডেফিনেটলি এখানে ইউরোতেই হিসাব হবে। সো আপনি আপনার স্যালারি এবং আদার ফ্যাসিলিটিসগুলো নিয়েও আমি কথা বলবো, একটু সাথে থাকবেন। এবং পাশাপাশি আরও একটা বিষয় বলে রাখি যে আলবেনিয়ার বিষয়টা হয়তো আমি দেরি করে ফেলছি আপনাদের আপডেটগুলো দিতে, বাট পরবর্তী আরও দুইটা কান্ট্রির আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং সেটি হচ্ছে North Macedonia and Bulgaria. So চ্যানেলটির সাথেই থাকবেন এই ধরনের আপডেট এবং অথেন্টিক ইনফরমেশন পেতে। আর আলবেনিয়ার আপডেটটা আসলে দেরি হওয়ার পিছনে রিজন যেটা, সেটা হচ্ছে আমাদের যে ডিমান্ড সেটা আমরা খুব বেশি দিন না, জাস্ট 2 দিন হলো যে আমাদের ডিমান্ডটা আমরা পেলাম কিংবা এটা ইস্যু হয়েছে। এনিওয়ে, আর দেশটির ক্যাপিটাল হচ্ছে আপনার যেটা আমি বললাম Tirana. এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আলবেনিয়াতে মানুষ কেন এত বেশি যাচ্ছে, সেখানকার বিষয়টি দেখলে দেখবেন যে আলবেনিয়ার বর্ডার, I mean south এবং সাউথ ইস্ট সাইডে একবারে গ্রিস। সো মানুষের যে হোপটা থাকে, যে ডেস্টিনেশনটা থাকে, আমি লাইক ফ্রান্সে যাব, তো ফ্রান্সে এখান থেকে আমার সুবিধা হচ্ছে না, আমি ডিরেক্ট এখান থেকে ফ্রান্সে ফ্লাইট নিতে পারতেছি না কিংবা আমার ভিসাটা হচ্ছে না। সো স্বপ্ন যদি আপনার থাকে ফ্রান্স, তাহলে আপনাকে অনেক ক্ষেত্রে এখান থেকে সম্ভব না হলে আপনাকে কাটা লাইনে আপনার স্বপ্নটা পূরণ করতে হবে। আমি অনেকটা ফ্র্যাঙ্কলি বলে ফেললাম। এবং এর পাশাপাশি আপনার পূর্ব সাইডে ম্যাসিডোনিয়া এবং উত্তর এবং উত্তর পূর্ব সাইডে হচ্ছে Serbia, Montenegro and Kosovo. So border কান্ট্রিগুলো দেখলে আপনি নিঃসন্দেহে বুঝে যাবেন যে আলবেনিয়াতে কেন মানুষের আগ্রহের চাহিদাটা কেন বেশি। এবং এর পাশাপাশি আরও একটা বিষয় বলে রাখি যে রিসেন্ট ইতালিতে কিন্তু একটা আপডেট চলে আসছে, যারা অবৈধ পথে ইতালিতে যাবেন, যে এসএলএম করবে তাদের জন্য একটা হুঁশিয়ারি আসছে। তার মধ্যে সেফ জোন হিসেবে বাংলাদেশ কান্ট্রিকেও রাখছে এবং ইতালিয়ান গভর্নমেন্ট বলছে এভাবে যে যারা যাবে ইতালিতে তারা কিন্তু যদি বাংলাদেশি হয় সে অ্যাসাইলাম করতে পারবে না, বাট তাদের কি হবে, হয় তাদেরকে ব্যাক করাবে কিংবা ওখান থেকে আলবেনিয়াতে তাদেরকে ট্রান্সফার করাবে। সো আলবেনিয়ার অপোজিট গভর্নমেন্ট যারা, মানে অপোজিট পার্টি যারা, তারা হয়তো এই বিষয়গুলো নিয়ে এখনও কথোপকথনে আসে, এটা নিয়ে একটা কনফ্লিক্ট সিচুয়েশনও তৈরি হচ্ছে। সো এনি যদি ইম্পর্টেন্ট কোনো আপডেট থাকে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আর পাশাপাশি কাজের ধরন এবং আদার্স ফ্যাসিলিটিসের মধ্যে যে বিষয়গুলো আসে তার মধ্যে বলে রাখি যে কন্ডিশনগুলো কী হবে আলবেনিয়াতে। আলবেনিয়ার প্রথম কন্ডিশন হচ্ছে ম্যান অ্যান্ড উইমেন যারাই অ্যাপ্লাই করবেন 45 ইয়ার্সের মধ্যে বয়সটা হতে হবে। আর জব ক্যাটাগরিগুলো নর্মালি থাকে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, কিছু কিছু সময় রেস্টুরেন্ট, হোটেলের জবগুলোও পাওয়া যায়, বাট এই ধরনের জবগুলো কোটা থাকে খুবই সীমিত। যদি আমি আপনাকে খুব সহজভাবে বলি যে সাপোজ আজকের ডিমান্ড লেটারটা ইস্যু হলো 50টা কিংবা 60টা কিংবা 40টা, আগামীকালকে আপনি দেখবেন যে সেটা ফিল আপ হয়ে গেছে। সো এখানে যারা বাংলাদেশ থেকে কাজ করে, এখানে আসলে একজন নয়, একই এমপ্লয়ারের সাথে দেখা যাচ্ছে পাঁচজন কাজ করতে পারে। সো ওনার যখন ডিমান্ডটা থাকবে উনি পাঁচজনকেই এই কন্ট্রিবিউশন করে দেখেন, পাঁচজনের কাছে এটা পৌঁছায়, যে যত দ্রুত ফাইলগুলো ফিল আপ করতে পারে। সো এই ধরনের জবগুলো কোটা খুবই সীমিত এবং খুব দ্রুত ফিল আপ হয়ে যায়। সো নর্মালি ভিসা রেশিও এবং কোটা বেশি থাকে কনস্ট্রাকশনগুলোতে, এবং পাশাপাশি কিছু general worker, factory level, factory worker হিসেবে বেশ কিছু ডিমান্ড মাঝে মধ্যে আসে, কিংবা এইগুলোই অ্যাজ ইউজুয়াল থাকে। এবং পাশাপাশি আপনি দেখবেন ইন্টারন্যাশনাল ল অনুযায়ী 5 ডেজ ইন এ উইক আপনাকে কাজ করতে হবে, কিন্তু দিন শেষে যেটা হয় যে বাংলাদেশি কিংবা ইন্ডিয়া নেপালিদের 6 দিন মাসে কাজ করতে হয়। এবং আপনার যে শিফটিং থাকবে আলবেনিয়ার যে ডিমান্ড লেটার অনুযায়ী, সেটা আসলে এখন এইভাবেই না, ওনাদের বলা আছে ঠিক এইভাবে depending on the position. So যে যে পজিশন নিয়ে যাচ্ছে তাদের শিফটিংগুলো ওখান থেকেই তারা ঠিক করে দিবেন। এবং স্যালারি রেঞ্জটা কেমন থাকবে, একবার ন্যূনতম স্যালারি যদি আপনি হিসাব করেন সেক্ষেত্রে 350 ইউরো থেকে 550 ইউরোর মধ্যে ইনিশিয়াল আপনি আপনার স্যালারিটা আপনি পাবেন। কিন্তু যে কোনো কান্ট্রিতেই আপনি যাবেন না কেন, ফার্স্ট 6 মান্থ আপনার প্রভিশনাল পিরিয়ড থাকে, তারা দেখে আপনার ইন্টেনশন, কাজের ধরন। সো আপনি যদি এটা অতিক্রম করতে পারেন ডেফিনেটলি আপনার স্যালারিটা ইনক্রিজ হবে। এবং ফুড অ্যান্ড অ্যাকোমোডেশনের ব্যাপারে যদি বলতে হয়, ম্যাক্সিমাম ইউরোপিয়ান কান্ট্রিগুলোর এমপ্লয়ার যারা থাকে অ্যাকোমোডেশনটা প্রোভাইড করে কোম্পানি, এবং ম্যাক্সিমাম কোম্পানিগুলোই অ্যাকোমোডেশনের সাথে ফুডটাও তারা বেয়ার করে। একটা ফুড অ্যালাউন্স আপনাকে দিয়ে দিবে, যেটা ফুড হিসাবে আপনারা সেটা পাবেন। বাট অল্প কিছু সংখ্যক কোম্পানি শুধু অ্যাকোমোডেশন দিবে, ফুডটা আপনার আন্ডারেই থাকবে। কিন্তু ওই ধরনের কোম্পানিগুলোর স্যালারি রেঞ্জটা একটু হলেও বেশি থাকে। আর ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে যে আপনার অ্যাপ্লাই করতে গেলে আপনার কোন কোন ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে। অবশ্যই আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। খেয়াল করে রাখবেন সেটা 1 থেকে 1.5 বছরের ভ্যালিডিটি আছে কিনা। মিনিমাম 15 মাসের একটা ভ্যালিডিটি রাখবেন। কিছু এজেন্সি এখানে বলছে যে আপনার টোটাল পাসপোর্টের স্ক্যান কপি তাদেরকে দিতে হবে। আবার কিছু এমপ্লয়ার, I mean lawyer, তারা বলতেছে যে শুধু ইনফরমেশন পেজটা দিলেই হবে। সো আমাদের ডিমান্ড অনুযায়ী আপনার ইনফরমেশন পেজটা শুধু পেলেই হচ্ছে। এবং আরও একটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আমাদের বাংলাদেশে যে ফটো, আপনার যে ল্যাব থেকে ফটোগুলো উঠান, এটা পরবর্তীতে স্ক্যান করতে গেলে ডিপিআই কম থাকলে এটা রেজুলেশন ভালো থাকে না। সো বেস্ট অপশন হচ্ছে আপনি স্টুডিওতে যাবেন, ফটো উঠাবেন ইউরোপিয়ান সাইজ 35x45 এবং তাদেরকে বলবেন যে সফট কপিটা আপনার ইমেলে রাখতে। সো আপনি যখন যেখানে অ্যাপ্লাই করবেন শুধু সফট কপিটা ট্রান্সফার করে দিলেই হবে। এবং পাশাপাশি আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সটা এখন যেন সব কান্ট্রির জন্যই বাধ্যতামূলক। এবং শুরুতে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন সে সময় পুলিশ ক্লিয়ারেন্স না থাকলেও চলবে, বাট অ্যাপ্লিকেশনের পর থেকে আপনি ম্যাক্সিমাম 15 ডেজ সময় পাবেন, তার মধ্যে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স সাবমিট করতে হবে। এবং আপনার এসএসসি এইচএসসি যদি একাডেমিক সার্টিফিকেট থাকে আপনি অবশ্যই সেটি দিবেন, যেহেতু এটা বাধ্যতামূলক কোনো রিকোয়ারমেন্ট না, বাট একটা অ্যাডিশনাল সাপোর্ট হিসাবে যদি আপনি এসএসসি কিংবা এইচএসসি সার্টিফিকেট দিয়ে রাখেন অবশ্যই এটা পারমিট কিংবা ভিসার ক্ষেত্রেও অনেক কার্যকর। এবং যারা এজেন্ট হিসাবে কাজ করবেন তাদের কে একটা বিষয় বলে রাখবো যে এক্ষেত্রে আপনার ক্লায়েন্টের ফোন নাম্বারটি প্রয়োজন হবে। অবশ্যই আপনার প্রাইভেসি থাকবে, বাট ফোন নাম্বারটি প্রয়োজন হবে। আর আমরা প্যাকেজেও কাজ করছি। প্যাকেজের মধ্যে আমরা ওয়ার্ক পারমিটের যে অ্যাপ্লিকেশন ফি, ভিসা ফি যেটা, এবং ম্যান পাওয়ার, টিকিট কিংবা এগুলো আমরা আলোচনা করে নিতে পারবো পরবর্তীতে। আর স্পেশাল নোট হিসাবে যেটা থাকবে সেটি হচ্ছে অরিজিনাল পাসপোর্ট এবং আমাদের অফিসে আসতে হবে, এগ্রিমেন্ট করতে হবে এবং সিকিউরিটি দিতে হবে, সেটা ইদার অ্যাডভান্স পেমেন্ট হোক কিংবা চেক হোক। সো ওভারঅল বিষয় এটি। আর আরেকটি বিষয় আমি বলে রাখি, ভিসা হওয়ার পরে আপনার ডিউ পেমেন্টটা কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে, উইদিন 7 ডেজের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। কারণ ভিসা হওয়ার পরে ওই এন্ড থেকে ওরা চায় সব সময় ফ্লাইটটা খুব দ্রুত নিতে। সো এখানে ফ্লাইটটার হিসাব করলে আপনি 10 থেকে 15 দিন সময় পাবেন। সো এর মধ্যেই আপনাকে সব কিছু কমপ্লিট করতে হবে, আপনার ম্যান পাওয়ার, আপনার টিকিট, আপনার ডিউ পেমেন্ট, এভরিথিং। সো এর বাইরেও যদি আলবেনিয়া নিয়ে কোনো কোশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, কিংবা ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা থাকবে, সরাসরি এখানেও চলে আসতে পারেন। সো ভালো থাকবেন ভিউয়ার্স, দোয়া রাখবেন আমাদের জন্য। দেখা হবে আগামীতে নতুন কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।